হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব গল্পের ছলে কিছু বাস্তবতা। একদিন এক বাড়িতে বড় ধরনের ডাকাত ঢুকে পড়েছে। সেই বাড়িতে বাস করা একটি গাধা ও একটি কুকুর পাশাপাশি শুয়ে আছে। গাধাটি মনে মনে ভাবছে, কুকুর হয়তো এই ডাকাতের বিরুদ্ধে কিছু একটা ব্যবস্থা নেবে। কিন্তু না, কুকুরটা একদম চুপচাপ ফুরফুরে মেজাজে শুয়ে আছে। কুকুরটির এহেন চুপচাপ থাকতে দেখে গাধার মনে দারুণ সন্দেহ তৈরি হলো। সে তখন কুকুরটির কাছে এসে বলল, কুকুর ভাই, এবার তুমি কিছু একটা করো। দেখতে পাচ্ছ না ডাকাতটা কিভাবে বড় গুদাম ঘরের তালাটা ভেঙে ফেলেছে? এবার তো ভিতরে চলে যাবে, মালিকের সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যাবে। এত পরিশ্রমের জিনিস তুমি এভাবে নষ্ট হতে দিও না। কিন্তু গাধার কথায় কুকুর কর্ণপাত না করে বসে রইল। হঠাৎ গাধা দেখল কুকুরের সামনে মাংস, হাড়ের সাথে মাংস। গাধা নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, এসব কি দেখছে সে? বাড়ির একমাত্র বিশ্বস্ত সিকিউরিটি প্রিয় কুকুর ভাই কি শেষ পর্যন্ত এই ডাকাতের কাছে বিক্রি হয়ে গেল? সেটাও আবার একজন ডাকাতের মতো বিশ্বাসঘাতক বেইমান স্বার্থপরের কাছ থেকে। ছি ছি, গাধা এখন কি করবে তাহলে? এদিকে চোরটা আস্তে আস্তে দরজার তালা ভেঙে ঘরের ভেতরে ঢুকে পড়েছে। সহজ সরল গাধাটি আর সহ্য হচ্ছে না, সে আর চুপ থাকতে পারল না। তখন গাধাটি গগনবিদারী চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। তার চিৎকারে বাড়ির মালিকের ঘুম ভেঙে গেল। কিন্তু মালিক খুব বিরক্ত হলো। সে ঘর থেকে বের হয়ে দেখল কুকুর নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর গাধা শুধু শুধু চিৎকার চেঁচামেচি করছে আর লাফাচ্ছে। বাড়ির মালিক এই অবস্থা দেখে ভাবল, হয়তো বা গাধাটি পাগল হয়ে গেছে, না হলে এর অন্য কোনো মতলব আছে।
তাই মালিক বিরক্ত এবং রাগান্বিত হয়ে তার হাতে থাকা লাঠি দিয়ে গাধাটির পিঠে বেশ শক্ত করে কয়েকটা আঘাত করলো। এতে করে গাধাটি শারীরিকভাবে খুবই ব্যথা পেল, কিন্তু সব থেকে বেশি ব্যথা পেল মনে। গাধাটি এখন চিন্তা করছে, এই রকম হলো কেন? সে এখন কোথায় যাবে? ভালোবাসার মালিকের ধন সম্পদ রক্ষা করতে গিয়ে উল্টো নিজেকেই মার খেতে হলো আজ। আর যার চোর ধরার দায়িত্ব, সে কিছু হাড় আর মাংসর লোভে চুপচাপ ঘুমিয়ে আছে। সে নিজের দায়িত্ব মাথায় নিয়ে অপরাধী হয়েছে। অগত্যা গাধা মনে মনে ভাবছে, দায়িত্বশীলরা নষ্ট হয়ে গেলে কিছুই করার থাকে না, এ সময় কিছু করতে যাওয়া বোকামি ছাড়া আর কিছু নয়। আমার গল্পটা এখানেই শেষ, কিন্তু ভাবনাটা এখান থেকেই শুরু। আমরা যারা ডাকাতের বিরুদ্ধে কথা বলি, তাদের অবস্থাও ওই গাধাটার মতো। কথা বলে শুধু শুধু সবার সামনে অপরাধী হই। আর এই ধরনের কুকুররা তলায় তলায় টোপ গেলে এবং কোটি কোটি টাকার বাড়ি গাড়ির মালিক হয়। ডাকাত ও কুকুরের গলাগলি যতদিন থাকবে, ততদিন আমাদের মতো গাধাদের এই শাস্তি সহ্য করে যেতেই হবে। ধন্যবাদ গল্পটি এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য। ভালো থাকবেন সকলে, পাশে থাকবেন এভাবেই।